আমি আজকে মিটিং করছি, আজ পর্যন্ত বলছি আমরা কোনো ব্যবস্থা নিইনি, আপনারা আন্দোলন করেছেন, আমি কোনো ব্যবস্থা আপনাদের বিরুদ্ধে নেব না। কারণ আমি যেহেতু মনে করি আপনাদের দুঃখ থাকতে পারে, অভিমান থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, আপনারা বিচার চাইছেন, কিন্তু এবার আস্তে আস্তে জয়েন করুন, এবার আস্তে আস্তে যোগদান করুন। তা নাহলে সুপ্রিম কোর্ট কিন্তু সেদিন বলেছিলেন, এরপর থেকে স্টেট গভর্নমেন্টকে পাওয়ার দেওয়া হলো টু টেক অ্যাকশন। আমি অ্যাকশন নিতে চাই না, তার কারণ আমি চাই ওরা ভালো করে পড়াশুনো করুক। আমি যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে।
এই মুখ্যমন্ত্রীর এই প্রচ্ছন্ন হুমকিতে আমরা ভয় পাচ্ছি না। আমাদের আন্দোলনের প্রথম দিন থেকেই বিভিন্ন আক্রমণ আমাদের আন্দোলনের ওপর নেমে এসেছে। চোদ্দোই আগস্ট রাত্রে আপনারা জানেন যে কীভাবে আন্দোলন মঞ্চের ওপর গুন্ডাদের দিয়ে আক্রমণ করানো হয়। তারপরেও কিন্তু আমাদের আন্দোলন আরও তীব্রতর হয়েছে, আন্দোলন চলছে। ফলে এই ধরনের হুমকি দিয়ে ভয় দেখিয়ে কিন্তু জুনিয়র ডাক্তারদের আগেও আন্দোলন বন্ধ করা যায়নি, এবারেও আমাদের ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন বন্ধ হবে না।
আজকে মুখ্যমন্ত্রী বলেছেন যে সুপ্রিম কোর্ট রাজ্যকে পাওয়ার দিয়েছে, তো সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যদি রাজ্য যদি অ্যাকশন নেয় তাহলে আপনাদের ভবিষ্যৎ নষ্ট হবে, কি বলবেন?
তিনি এটা মানে সরাসরি আমাদের একটা থ্রেট করছেন, যেটা বলা হচ্ছে। মানে প্রথম থেকেই তো আন্দোলন আজকে কুড়ি দিন হতে চললো যে ন্যায় বিচারের দাবিতে আমরা এখনও অনেকটা পথ আমরা জাস্টিস পাইনি। আমরা প্রথম থেকেই দেখছি পুলিশ প্রশাসন যেভাবে সরকার ব্যাপারটা ধামাচাপা দিতে এসে চলেছে, সেটা আমরা অত্যন্ত ধিক্কার জানাই। এবং তিনি আজকে যে বক্তব্য বললেন এটাও অত্যন্ত নিন্দাজনক ঘটনা আমরা মনে করি। কারণ আমরা ওনাকে বলছি, আমরা সব সরকারকে বলছি, আমাদের যে স্পষ্ট দাবি, স্পষ্ট দাবিগুলো যদি মানা হয় আমরা তো কর্মবিরতি চালাবো না, আমরা তো কাজেই ফিরে যেতাম, আমরা চাইছি আমরা কাজে ফিরে যেতে। তো এই দাবিগুলো মানা হোক, আমরা তো বলছি এই দাবি মানলেই আমরা কাজে ফিরে যাব। তিনি এই দাবিগুলো মেনে নিক, আমরা অবশ্যই কাজে ফিরে যাব।
বলছেন যে আপনাদের চিকিৎসা যাতে গরিব মানুষের অসুবিধা না হয় সেক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি আবার শুরু করতে, সে বিষয়ে কি বলবেন?
দেখুন, এটা যে বিভিন্ন একটা ন্যারেটিভ চলছে যে হসপিটালে চিকিৎসা পাচ্ছে না, এটা আমরা মনে করি একবারেই সত্য নয়। আমরা দেখছি যে হসপিটালে সিনিয়র যা ডাক্তার আছে, আমাদের স্যাররা আছে, তারা এক্সট্রা ডিউটি করে যাতে রোগী পরিষেবার কোনো অসুবিধা না হয় এই ব্যাপারটা দেখছেন। কিন্তু বিভিন্ন দিক দিয়ে এটা সংবাদ মাধ্যমে হোক বা পেপারের মাধ্যমে হোক এটা একটা ভুল ছড়ানো হচ্ছে। আর এটা আমরা বলতে চাই যে সরকারি হসপিটালে শুধুমাত্র জুনিয়র ডাক্তারদের ওপর নির্ভরশীল হবে না কেন? সরকারি হসপিটালে যে বিভিন্ন পদগুলো খালি আছে, তাহলে সিনিয়রদের যে আরএমও পদ, বিভিন্ন সিনিয়র অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের পদগুলো খালি আছে, সেগুলো তো এর থেকে তো বোঝা যাচ্ছে যে হসপিটালে নিয়োগও নেই সঠিকভাবে। মানে আমরা বলতে চাই যে হসপিটালের সমস্ত দায়ভার শুধুমাত্র জুনিয়র ডাক্তাররা নিতে পারে না, হসপিটালের পরিষেবা শুধুমাত্র জুনিয়র ডাক্তারদের ওপর নির্ভর করতে পারে না। আমরা আমাদের সঠিক দাবি রেখেছি, স্পষ্ট তিনটে দাবি, যে দোষী দোষীদের সঠিকভাবে তদন্তের আওতায় এনে তাদের আইডেন্টিফাই করা এবং এই ঘটনার সঙ্গে যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত আছে, যারা সমস্ত বিপাই ব্যাপারটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে বিচার বিভাগীয় তদন্তের আওতায় আনা এবং যে সন্দীপ ঘোষ, যিনি এই ব্যাপারটার সঙ্গে এখন তো প্রমাণই হয়ে গেছে যুক্ত আছেন, তাকে কেন এখনও পর্যন্ত সাসপেন্ড করা হচ্ছে না? আমরা অবিলম্বে তার সাসপেন্ড চাই। এবং চোদ্দো তারিখে যে ভ্যান্ডালিজমের ঘটনায় সেখানে সুপ্রিম কোর্টও বলেছে যে রাজ্যের মানে পুলিশ এটা পুরোপুরিভাবে ব্যর্থ, সেখানে আমরা কমিশনার পুলিশের পদত্যাগ চাইছি। এই সমস্ত দাবি যদি পূরণ হয় আমরা আমার আমাদের কর্মবিরতিতে ফিরে যাব।
দেখুন, প্রথম থেকেই কিন্তু প্রশাসনের অপদার্থতা আমরা লক্ষ্য করেছি। যেদিনকে এখানে আমাদের দিদির যে মৃতদেহ, ধর্ষিত মৃতদেহ পাওয়া যায়, তারপর থেকেই পুলিশ এবং প্রশাসনের অপদার্থতা আমরা লক্ষ্য করেছি। বিভিন্নভাবে প্রমাণ লোপাটের চেষ্টা আমরা লক্ষ্য করেছি। এই ঘট এই ঘটনাগুলোর পরে হঠাৎ যদি তিনি বলেন যে আমিও চাই যে দোষীদের ফাঁসি হোক, তাহলে কিন্তু আমার মনে হয় এটা দ্বিচারিতা এবং এই জন্যই আমাদের আন্দোলন চলছে। প্রশাসনের যে যে পদক্ষেপ আমরা কিছুই দেখতে পাচ্ছি না, দেখিনি, ফলে তার বিরুদ্ধেই তো আমাদের আন্দোলন। হঠাৎ করে উনি এই কথা বললে তো এটা দ্বিচারিতা হচ্ছে। দেখুন, আমরা বিচারের দাবিতেই এবং বিচার পাইয়ে দেওয়ার দাবিতে, আমাদের যে ডাক্তার দিদির ধর্ষণ খুন হয়েছে তার দাবিতে কিন্তু আমাদের আন্দোলন, একটা জুনিয়র ডাক্তারদের আন্দোলন এখন তা সাধারণ মানুষের আন্দোলনে পরিণত হয়েছে। সারা দেশ জুড়ে এই আন্দোলন চলছে এবং আমাদের দিদির মা বাবাকেও আমরা বলতে চাই এবং পুরো সমাজকে বলতে চাই, ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে এবং আরও তীব্রতর হবে। ন্যায় বিচার আমরা ছিনিয়ে নেবই। সেটাও আমরা দেখছি যে সিবিআই দায়ভার হাতে পাওয়ার পর থেকে কিন্তু কোনো গুরুত্বপূর্ণ সেরকম সদর্থক কিন্তু পদক্ষেপ আমরা সেইভাবে দেখতে পাইনি। আমাদের দাবি ছিল যে যে সন্দীপ ঘোষ, যিনার যার বিরুদ্ধে কিন্তু বিভিন্ন অভিযোগও রয়েছে, তাকে গ্রেপ্তার করতে হবে এবং তার তাকে এই দায় নিতে হবে এবং তাকে গ্রেপ্তার করতে হবে, সে ভূমিকাও আমরা দেখিনি এবং তদন্তের ক্ষেত্রেও আমরা সদর্থক কোনো ভূমিকা দেখতে পাচ্ছি না। ফলে সিবিআইয়ের কাছে আমাদের দাবি থাকবে যে আর কতদিন সময় চাই আপনাদের, এবার তো জবাব দিতেই হবে। এরকম বিভিন্ন অভিযোগ কিন্তু এই RGKar মেডিকেল কলেজ সহ বিভিন্ন মেডিকেল কলেজের যে কর্তৃপক্ষ তার বিরুদ্ধে কিন্তু উঠেছে এবং সন্দীপ ঘোষ যিনি ডাক্তার প্রিন্সিপাল ছিলেন এখানকার, তার বিরুদ্ধে বারবার উঠেছে এবং ওনাকে একাধিকবার আমরা দেখেছি ট্রান্সফারও করা হয়েছে, আবার ট্রান্সফার করার পরের দিনই তা ফিরিয়ে নেওয়া হয়েছে। ফলে এই নিয়েও আমরা তদন্ত চেয়েছি যে ঘটনাগুলো ঘটে চলেছে, বিভিন্ন মেডিকেল ঘটছিল এবং ঘটে চলেওছে, তার বিরুদ্ধেও আমরা তদন্ত চাই।
অযোধ্যা, একটু এখানে ছবিটা নাও, একটু ছবিটা নাও, ওরা ছবি ফুল টুল দিচ্ছে, একটু ছবি নাও। ও স্লোগানগুলো এখান থেকেই এসছে, শাসক তোমার কিসের ভয়, দর্শক তোমার কে হয়।